সালাম আলাইকুম। আজকে আমরা কথা বলবো হচ্ছে আমেরিকা এবং হচ্ছে আমেরিকা এবং ইউক্রেনের মাঝখানে যে একটা বিভেদ চলছে বর্তমান সময়ে, আমরা সেটা নিয়ে কথা বলবো। আমরা জানি যে ইউক্রেন রাশিয়া যুদ্ধটা শুরু হয়েছিল হচ্ছে উনিশশো দুই হাজার বিশ দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে, সম্ভবত হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারির দিকে এই যুদ্ধটা আসলে শুরু হয়। এবং এই যুদ্ধটা শুরু হওয়ার পরে কিন্তু আমেরিকা কিন্তু এদেরকে হচ্ছে বিভিন্নভাবে কিন্তু হেল্প করে যাচ্ছে as a member of NATO, as a member of European Union, এবং তাদেরকে কিন্তু সাপোর্ট করে যাচ্ছে হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়ন যে দেশগুলো বা নেটোভুক্ত যে দেশগুলো। আসলে রাশিয়া কেনই বা যুক্তরাষ্ট্র, রাশিয়া কেনই বা ইউক্রেনকে হচ্ছে অ্যাটাক করলো, এটার কারণ হচ্ছে রাশিয়া হচ্ছে যে ইউক্রেন, তারা হচ্ছে আসলে নেটোতে কি করতে চেয়েছিল, নেটোতে হচ্ছে তারা হচ্ছে যোগদান করতে চেয়েছিল। নেটোতে যোগদান করলে কি তাদেরকে আক্রমণ করবে? না। এখানে প্রশ্ন হচ্ছে যদি নেটো যদি সেখানে নেটোতে যদি তারা সংযুক্ত হয় ইউক্রেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই নেটোভুক্ত যে দেশগুলো আছে তাদের সৈন্য যে আছে তারা হচ্ছে এই যে ইউক্রেনে অবাধে হচ্ছে চলাচল করতে পারবে, তাদের অস্ত্র হচ্ছে তারা ব্যবহার করতে পারবে। কিন্তু রাশিয়া কিন্তু চায় নাই যে হচ্ছে ইউক্রেন হচ্ছে নেটো সদস্য হোক। এই এইটার ভিত্তিতে আবার রাশিয়ার যে সংবিধানে আছে, যদি আমার দেশের আমার ভাষাভাষী কোনো জনগণ যদি অন্য কোনো দেশে যদি বিপদে পড়ে বা হচ্ছে তাদের সংবিধানে এরকম আছে, তাহলে ওই লোকটাকে বাঁচানোর জন্য হচ্ছে তাকে সামরিকভাবে বা হচ্ছে ওই দেশটাকে আক্রমণ করার হচ্ছে অধিকার রাখে। রাশিয়ার সংবিধানে এরকম একটা কোনো কিছু আছে। এই যে ইউক্রেনের যে লুহানস্ক এবং হচ্ছে দোনেস্ক এবং এই যে অঞ্চলগুলাতে যে হচ্ছে রাশিয়ান যে ভাষাভাষী লোকজন রয়েছে, তাদের হচ্ছে তাদের দোহাই দিয়ে কিন্তু হচ্ছে রাশিয়া ইউক্রেনে যুদ্ধ বাঁধ, রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধ বাঁধে এবং এটা আজ পর্যন্ত হচ্ছে যে কন্টিনিউ, প্রায় হচ্ছে সাড়ে তিন বছর, প্রায় হচ্ছে সাড়ে তিন বছর বলা যায়, প্রায় অ্যাটি স্টিচ হচ্ছে কিন্তু যুদ্ধ হচ্ছে। এখন এই যুদ্ধটার জন্য হচ্ছে এই যুদ্ধের মধ্যে যে যে যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট ছিলেন, সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন, সে কিন্তু এটাকে হচ্ছে সাপোর্ট করেছে এবং সে কিন্তু তার ইচ্ছা মতো কিন্তু সে হচ্ছে অর্থ দিয়েছে। এ পর্যন্ত হিসাব করে দেখা গেছে যে একটা পত্রিকা লিখেছে প্রায় দশ হাজার কোটি মার্কিন ডলার হচ্ছে তারা কিন্তু ব্যবহার করেছে বিহাইন্ড ইউক্রেন। হ্যাঁ, দেন অ্যানাদার পত্রিকা লিখেছে যে প্রায় হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কোটি মার্কিন ডলার হচ্ছে তারা এই যে রাশিয়া ইউক্রেনের পিছনে হচ্ছে তারা খরচ করেছে। এখন এই ট্রাম্প ক্ষমতায় আসার পরে ট্রাম্প ট্রাম্প ক্ষমতায় এই দুই হাজার পঁচিশ সালের ফেব্রু বিশে জানুয়ারি সে ক্ষমতায় গ্রহণ করার পরে সে কিছু নীতি গ্রহণ করেছেন। এর মধ্যে একটা নীতি হচ্ছে আমেরিকা ফার্স্ট। আমেরিকা ফার্স্ট বলতে হচ্ছে আগে আমেরিকার অর্থনীতি, এরপর হচ্ছে অনন্য। এ এরপর হচ্ছে যে যে ডোনাল্ড ট্রাম্প চাচ্ছে যে রাশিয়া-ইউক্রেন যুদ্ধটা হচ্ছে যত দ্রুত সম্ভব এটা হচ্ছে বন্ধ হতে চায় এবং এটা হচ্ছে বন্ধ হোক, এবং হচ্ছে তিনি কিন্তু এটা চেষ্টা করে যাচ্ছে। কিন্তু তিনি হচ্ছে একটা দাবি করেছেন যে আমরা যে প্রায় হচ্ছে যে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার কোটি মার্কিন ডলার এ আমরা যে এটা দিয়েছি, আমরা এই টাকাটা হচ্ছে আমরা ইউক্রেনের কাছ থেকে ফেরত চাই। এবং সে কীভাবে ফেরত চায়? সে ফেরত চাই হচ্ছে ওই যে রাশিয়া যে রাশিয়া যে ইউক্রেনের যে দোহানস্ক এবং হচ্ছে দোনেস্ক এবং হচ্ছে জেরসাম, এই যে অঞ্চলগুলো, লোহানস্ক, এই অঞ্চলগুলো যাকে হচ্ছে সে যে সে এই অঞ্চলগুলা যে সে তার দখলে নিয়েছে এবং এই অঞ্চলগুলাতে অনেক পরিমাণ হচ্ছে খনিজ রয়েছে এবং হচ্ছে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র তারা হচ্ছে গোপনে একটা চুক্তি করেছে যে চুক্তিটা এরকম হচ্ছে এই অঞ্চল দুইটা হচ্ছে আমাদের আন্ডারেই থাকবে এবং হচ্ছে আমরা এখান থেকে তো বিভিন্নভাবে আমরা খনিজ হচ্ছে আমরা এখান থেকে উত্তোলন করব। এই আর কি হচ্ছে বিষয়টা। এখন এর মধ্যে হচ্ছে এই যে ইউক্রেনের উপরে চাপ দেওয়ার জন্য হচ্ছে জেলেনস্কি কিন্তু হচ্ছে যাতে তার উপরে চাপ কম হয়, জেলেনস্কি কিন্তু হচ্ছে ট্রাম্পের সাথে এই গত শুক্রবার কিন্তু দেখা করেছে। এবং গত শুক্রবার তো দেখা করতে গেলে হচ্ছে ট্রাম্প এবং জেলেনস্কির মাঝে কিন্তু হচ্ছে যে কটাকাটি হয়। এবং এখানে কি হচ্ছে আসলে আমেরিকার যে তার হচ্ছে মান সম্মান কি ক্ষুণ্ণ হয়েছে কিনা, বা হচ্ছে আমেরিকার যে যে পররাষ্ট্রনীতির কোনো ঝামেলা হয়েছে কিনা, বা হওয়ার আশঙ্কা আছে কিনা। হ্যাঁ, আশঙ্কা আছে। যে কিভাবে আমরা বলি যে উনিশশো একচল্লিশ সালে যে পার্ল হারবার যে আক্রমণ হয় এবং হচ্ছে জাপানের পার্ল হারবার আক্রমণ হয় এবং আক্রমণ হওয়ার পরে হচ্ছে ওই এর চার মাস পরে হচ্ছে রুজভেল্ট এবং হচ্ছে চার্চিল আরও যে ওই সময়ের যে বিখ্যাত যে নেতা রয়েছে এরা হচ্ছে নিউজিল্যান্ডের যে পলিনেশিয়া উপসাগর রয়েছে তারা কিন্তু একটা যুদ্ধ জাহাজের মধ্যে তারা একটু যে তারা একটা নিজেরা হচ্ছে বিশ্বের জন্য হচ্ছে তারা একটা চার্টার হচ্ছে চার্টার তো বানায়। তো চার্টারের এরকম কিছু মূলনীতি রয়েছে যে কোনো একটা স্বাধীন দেশে অন্য একটা স্বাধীন দেশ হস্তক্ষেপ করতে পারবে না। তারপর হচ্ছে যে কোনো স্বাধীন দেশের মধ্যে অন্য দেশের যে সৈন্য আছে এরা কোনোভাবে ঢুকতে পারবে না। এরপর হচ্ছে যে সমুদ্র পথটা এটা হচ্ছে সবার জন্য উন্মুক্ত থাকবে। এটার মধ্যে যে বিভিন্ন খনিজ পদার্থ রয়েছে, এটার মধ্যে বিভিন্ন ধরনের যে এলিমেন্ট রয়েছে, এই এলিমেন্টগুলা কিন্তু হচ্ছে যার যে দেশ সেই দেশ কিন্তু হচ্ছে সঠিকভাবে এবং হচ্ছে তারা তাদের ইচ্ছা মতো হচ্ছে তারা কিন্তু সেটা ব্যবহার করতে পারবে এবং প্রফিটেবল হতে পারবে। Not only that হচ্ছে শুধু এটাই বলে নাই, এই মূলনীতিগুলোর মধ্যে আরও মূলনীতি রয়েছে যে এই মূলনীতিগুলোর মধ্যে যে আরও কিছু মূলনীতি রয়েছে যে যে এই মানে কোনো মানুষ হচ্ছে দারিদ্র্য হচ্ছে মানে দূরীকরণ করতে হচ্ছে বিভিন্ন ধরনের পদক্ষেপ কিন্তু হচ্ছে তারা নিতে পারবে। কিন্তু হচ্ছে এই যে ইউক্রেন এবং হচ্ছে যুক্তরাষ্ট্র, এর মাঝে কিন্তু এই যে রাশিয়া, তো রাশিয়া কিন্তু এই যে হচ্ছে তাদের ওই যে চার্টারের যে দলিল হলো, এই দলিলটাকে উপেক্ষা করে সে কিন্তু লুহানস্ক এবং দোনেস্ক এবং হচ্ছে জেরসাম এবং আরও যে বিভিন্ন হচ্ছে রাজ্য রয়েছে ইউক্রেনের, এবং এই রাজ্যগুলো কিন্তু সে দখল করছে। মানে কি? মানে হচ্ছে ওই যে চার্টারের যে মূলনীতিগুলো, এই মূলনীতিগুলার হচ্ছে পরিপন্থী। এখন আমেরিকার যে লোকজন কি চায় না যে রাশিয়া-ইউক্রেন যুদ্ধ বন্ধ হোক? হ্যাঁ, চায় হচ্ছে রাশিয়া-ইউক্রেন যুদ্ধ বন্ধ হোক। কিন্তু রাশিয়া এবং হচ্ছে যুক্তরাষ্ট্র হচ্ছে এরকম সিদ্ধান্ত নিচ্ছে যে এখানে ইউক্রেনও থাকবে না। মানে হচ্ছে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া, যুক্তরাষ্ট্র মধ্যস্থকারী দেশ, কিন্তু হচ্ছে ইউক্রেনকে সে নিবে না এবং হচ্ছে তারা শুধু চুক্তি করবে হচ্ছে রাশিয়া এবং হচ্ছে যুক্তরাষ্ট্রই হচ্ছে থাকবে এবং এখানে কিন্তু ইউক্রেন থাকবে না এবং ইউক্রেনকে নিবে না। এবং এটা কিন্তু ইউরোপীয় ইউনিয়নের দেশ যারা রয়েছে এবং হচ্ছে নেটোভুক্ত যারা দেশ রয়েছে, যেমন হচ্ছে ফ্রান্স রয়েছে, জাপান রয়েছে, এরা কিন্তু আসলেও তো মানতে চায় না, হচ্ছে এই বিষয়টা হচ্ছে তারা মেনে নিচ্ছে না এবং হচ্ছে মেনে তারা হচ্ছে রাশিয়া-ইউক্রেন যুদ্ধ চায়, কিন্তু এটা চায় না যে হচ্ছে যে ভ্লাদিমির পুতিনের হচ্ছে অনুমতিতে বা হচ্ছে এর এর যে ইন্টারফেয়ারের মাধ্যমে এই যুদ্ধটা বন্ধ হবে, এটা কিন্তু ইউরোপীয় ইউনিয়নের যে নেতারা বা হচ্ছে নেটোভুক্ত দেশসমূহের যে নেতারা রয়েছে, এরা কিন্তু আসলেও চায় না যে ইউরোপ রাশিয়া-ইউক্রেন যুদ্ধ এইভাবে শেষ হোক। তারা চায় যে যুদ্ধটা শেষ হোক, কিন্তু এইখানে যাতে কোনো ই না থাকে, যাতে কোনো হচ্ছে রাশিয়ার ইন্টারফেয়ার, রাশিয়ার ম্যানিপুলেশন যাতে না থাকে। এই হচ্ছে রাশিয়া ইউক্রেনের তো বর্তমান অবস্থা। এবং হচ্ছে রাশিয়া কিন্তু ওই ভ্লাদিমির পুতিন কিন্তু হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পকে কিন্তু স্বাগত জানিয়েছে এবং হচ্ছে তাকে একজন বুদ্ধিমান হিসেবে তো দাবি করে। এর মধ্যে হচ্ছে আরেকটা কিন্তু হচ্ছে ট্রাম্প কিন্তু ইউক্রেনকে হচ্ছে স্বৈরাচারী শাসক হিসেবে সে কিন্তু ঘোষণা করেছে। এই হচ্ছে রাশিয়া ইউক্রেনের বর্তমান পরিস্থিতি এবং হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এইভাবে আস্তে আস্তে শেষ হবে এবং আস্তে আস্তে হচ্ছে নেটোর পাওয়ার কমতে থাকবে, আস্তে আস্তে হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের পাওয়ার কমতে থাকবে এবং হচ্ছে যে ইউক্রেনের যে কিছু অংশ রয়েছে এগুলো হচ্ছে রাশিয়ার আন্ডারে চলে যাবে এবং সেখানে হচ্ছে যুক্তরাষ্ট্র সেখান থেকে স্বর্ণ স্বর্ণ বা হচ্ছে বিভিন্ন মিনারেলস হচ্ছে তারা হচ্ছে তারা সংগ্রহ করে তাদের অর্থনীতিকে হচ্ছে তারা ডেভেলপ করবে। এদিকে হচ্ছে জেলেনস্কি বলছে যে আমি আমার হচ্ছে দেশকে আমি বিক্রি করতে পারি না। এই হচ্ছে খেলা এবং এর মধ্যে দিয়ে এগুলো আলোচনা চলছে বর্তমান। ধন্যবাদ।